তো লাইফ টাইম ট্যাক্সের গাড়ি 1,60,000 টাকায় দিয়ে দিচ্ছি। সাফারি, টাটা আরিয়া আজকের ডেটে দিয়ে দিচ্ছি 2,35,000 টাকায়, মাত্র 2,35,000 টাকায় 8 সিটার এত লম্বা গাড়ি, তাও টাটার প্রোডাক্ট নিয়ে যান। ফরচুনার মার্কেটে দাম 8 লাখ, 8.5 লাখ, কেউ 9 লাখ।
ফরচুনার
এবার আমাদের দাম 9 লাখ থেকে ব্যাক কাউন্টিং শুরু করবো দাদা।
আমাদের দাম
9 লাখ, 8 লাখ, 7 লাখ, 6।
8 লাখ, 7 লাখ, 6 লাখ, 5, 4, 3 হবে না ওরকম?
আরে দাদা একটু ব্রেক মারো দাদা।
ব্রেক মার।
এই গাড়ি আমি আজকে দেবো সাফারি স্টর্ম 13-র গাড়ি, 28 ট্যাক্স, কোনো বার্গেনে যাব না, একটাই দামে দেবো 3,35,000 টাকা। হিসেব মতো দাম চাওয়া উচিত, আমরা কমে দিই 5 লাখ, 4 লাখ 80-তে দেবো না দাদা, 4 লাখ 70-ও লাগবে না, 4.5-ও লাগবে না দাদা, একটাই দাম বলবো।
5 লাখ। আচ্ছা, একটাই
সেই দামে যদি মনে হয় ন্যায্য তাহলেই নিতে আসবেন।
W10 মতলব we দাঁড়িয়ে গলা বার করে হাওয়া খেতে খেতে যা।
W10 sunroof, একদম গলা বার করে শরীর বার করে এইভাবে দাঁড়িয়ে যাবেন। 3,50,000 দাদা, 3,45,000 যান, 3,45,000 টাকা, 3,45,000 মার্কেটে সব থেকে কম দাম এখন আমি বললাম।
3,45,000
2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, 4 সিলিন্ডার মারাজো। আজকে যে দামে দেবো আপনারা ঘাবড়ে যাবেন দাম শুনলে। আর্টিগার থেকে হাজারো গুণ বেটার গাড়ি, হাজারো গুণ, এক গুণ দুগুণ না, ফিচার্স বেটার, গাড়ি বড়, গাড়ি দেখতে অনেক সুন্দর। স্পার্ক ফার্স্ট ওনার গাড়ি 65,000-এ নিয়ে যান, 65 দাদা, 60-এ দাদা,
অনলি 60 হবে, চাপ হয়ে যাবে। আচ্ছা, মার্কেটিং
60-এ নিয়ে যান, যান। 60-এর জন্য একটাই দাম 2,50,000 টাকা। ইনোভা দিচ্ছি, ইনোভা
2,50,000 তো অবিশ্বাস হওয়ার কিছু নেই, এটাই বাস্তব। কিন্তু
লাইফ টাইম ট্যাক্সও আছে, সব প্লাস পয়েন্ট গাড়িতে। গাড়ির দাম অবিশ্বাস্য, 1,15,000 টাকা। দেরি করবেন না, তাড়াতাড়ি নিয়ে যান, গাড়ি ঘুরে যাবে। আজকের জন্য দাম হবে ধামাকেদার 2,80,000, 13-র গাড়ি, 28 ট্যাক্স। বিচারক আপনারাই।
আবার একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। RNR টিউটোরিয়ালের তরফ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আপনাদের স্বপ্ন পূরণ হবে, আমি এইটুকু গ্যারান্টি দেব। কিভাবে স্বপ্ন পূরণ করা যায় তার জন্য আমাদের ভাইজান আমাদের সঙ্গেই আছে। কেমন আছেন?
একদম ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
খুবই সুন্দর আছে। আমার ভিউয়ার্সদের সর্বপ্রথম কিছু বলে।
অবশ্যই আশা করব সবাই ভালো আছেন। এখন একটু প্রাকৃতিক বিপর্যয়, আমাদের রাজ্যেও একটু বিপর্যয় চলছে, কিন্তু সব কিছুকে উপেক্ষা করে আশা করব সবাই ভালো আছেন এবং আপনাদেরকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই।
নিশ্চয়ই নিশ্চয়ই
আশা করি প্রতিবারের মতো এইবারও আপনাদেরকে আপনাদের ভালোবাসা পাবো এবং এই কালেকশনও আপনাদের ভালো লাগবে।
আর এই ভরা বৃষ্টিতে আমরা যখনই বৃষ্টি থামছে তখনই ভিডিও লেগে যাচ্ছি, মানে সকাল থেকেই একটি ভিডিও বানাতে বানাতে সকাল থেকেই সময় লেগে গেল।
এই তো দাদা পুরো সব সবে ভিজে গেছি, এর আগে লাইভ ছিল, পুরো ভিজে গেছি একদম।
এখন তো বাজে প্রায় 4টে পার।
হ্যাঁ একদম।
তো ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি কেমন হলো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। তো আসি আমাদের ফার্স্ট গাড়ি আজকে, আপনাদের মন কেড়ে নেওয়া এই গাড়িটা।
সত্যি মন কেড়ে নেওয়া দাদা, সত্যি মন কেড়ে নেওয়া, কারণ গাড়ির কন্ডিশন কথা বলছে। গাড়িটি একবার সবাই দেখুন, একটা 2008-এর গাড়ি, সিএফ 28, ট্যাক্স 28, 1,60,000 টাকায়। একটা লাইফ টাইম ট্যাক্স হয়ে যাচ্ছে হিসেব মতো, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি 1,60,000 টাকায় দিয়ে দিচ্ছি। সাফারি লাইফ টাইম ট্যাক্স গাড়ি, সুপার সুপার সেবি উপর কন্ডিশনের গাড়ি 1,60,000 টাকায় নিয়ে যান। 8 সিটার গাড়ি, সারা পরিবারকে নিয়ে ঘুরবেন।
কন্ডিশন কেউ যদি মনে করে যে এত কমে এত বড় গাড়ি, মানে প্রশ্ন অনেকে অনেক রকম করতেই পারে, তো সেই হিসেবে কন্ডিশন মেকানিক্যাল
একদম টাইট দাদা, একদম টাইট।
একদম টাইট। তো উড়িষ্যা, মালদা, বীরভূম, দার্জিলিং যে যেখান থেকেই আসুক না কেন
গাড়ি পছন্দ হবেই, ওইটা পুরোপুরি আমার দায়িত্ব, ঠিক আছে? গাড়ি আপনাদের পছন্দ হবে, গাড়ি আপনাদের হাতে দিয়ে পাঠাবো।
ঠিক আছে, নিশ্চয়ই। তো এই মানে দামের ভিতরেই আমার একটি ছোট্ট শায়রি মনে পড়লো, বলবো।
বলো, নিশ্চয়ই বলো।
আজকে ভিডিও আপনাদের পান্তা ভাতের মতো। সকালে উঠে আমরা পান্তা ভাত খাই, তার সাথে যদি হয় আলু ছানা, আর সঙ্গে হয় যদি বেগুন পোড়া, আলু ছানা বেগুন পোড়া পান্তা ভাতে কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই
তো ভিডিওটি অতি সুন্দর হতে চলেছে। আসুন নেক্সট গাড়িতে যাই, এটাও কিন্তু ধামাকা, লাল টমেটো, জানো মানে ভালোবাসাকে গোলাপ ফুল দিচ্ছি আমি।
একদম দাদা। গাড়ি দু চাকার দামে চার চাকা, দু চাকার দামে সেকেন্ড হ্যান্ড, দু চাকার দামে চার চাকা,
চার চাকা, অনলি চারটে চাকা নয়, এটা ভাববেন না, ফুল গাড়িটাই,
ফুল গাড়ি, চারটে চাকা সমেত ফুল গাড়ি দু চাকার দামে।
ফুল গাড়ি। আচ্ছা,
2011-র গাড়ি, 26 ট্যাক্স, স্পার্ক, ফার্স্ট ওনার গাড়ি, 65,000-এ নিয়ে যান।
অনলি 60 হবে,
65 দাদা, 60-এ দাদা পসিবল, 60-এ নিয়ে যান, যান 60-এ, 60-এ fix price, 60-এ fix price নিয়ে যান।
টাফ হয়ে যাবে। আচ্ছা, no bargaining and fixed price only. তো নেক্সট আমাদের
নেক্সট গাড়ি দেখাবো দাদা, ফরচুনার, তাও 4x4, 11-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স দেওয়া, চারটে চাকা ব্র্যান্ড নিউ, গাড়ির কন্ডিশন আপনাদের সামনে আছে, সুপার মিন্ট কন্ডিশনের, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি, শুধু মানে গাড়িতে তেল ভরবেন আর চালাবেন।
ফরচুনার, क्या बात है, ওকে, নিশ্চয়ই সুপার মিন্ট, নিশ্চয়
11-র গাড়ি, 26 ট্যাক্স, ফরচুনার, মার্কেটে দাম 8 লাখ, 8.5 লাখ, কেউ 9 লাখ।
ফরচুনার।
এবার আমাদের দাম 9 লাখ থেকে ব্যাক কাউন্টিং শুরু করবো দাদা।
আমাদের দাম
9 লাখ, 8 লাখ, 7 লাখ, 6।
8 লাখ, 7 লাখ, 6 লাখ, 5, 4, 3, হবে না ওরকম?
আরে দাদা একটু ব্রেক মারো দাদা।
ব্রেক মারতে হবে। আমাকে কমাতে বলো না একবার।
5,80,000 টাকা দাদা, 5,80,000 টাকা একটা এক্সইউভির দামে ফরচুনার।
আমাকে বলতে বললে আমি 6 লাখই বলতাম।
5,80,000 টাকায় ফরচুনার নিয়ে যান, নিজের স্বপ্ন পূরণ করুন।
4x4 পাবেন
স্করপিও টরপিওর মতো গাড়ি না কিনে ফরচুনারের টেস্টটা নিন, বুঝবেন কি গাড়ি, টয়োটার দামটা কোথায় বুঝবেন।
নিশ্চয়ই, বুঝবেন। তো এই ধরনের গাড়ি অল Kolkata য় আপনারা কোনো জায়গায় খুঁজলেই পাবেন না, একমাত্র পাবেন হুইল স্টারে।
বিনস্টারে
আসুন আমাদের নেক্সট
অল টাইম পাবেন। 11 life time tax Innova 2.5 V দাদা, জি না, বোকা হয়ে যাবেন না বাজারে গিয়ে, জি না, V top model, alloy wheel তার প্রমাণ, steering mounted audio control, steering এ সুইচ আছে।
নিশ্চয়ই V, নিশ্চয়ই, ওকে, সুইচ আছে,
11-র গাড়ি, life time tax, 2.5 V variant, top model.
ওকে,
একটা 12-27 গাড়ি মার্কেটে দাম চলছে, একটা অ্যাভারেজে বলছি 5 লাখ, 4 লাখ 80।
নিশ্চয়ই।
এই গাড়িটি নিয়ে যান, 11-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স 3,75,000-এ।
অনলি 3,75,000,
কোনো জীবনে আর ট্যাক্স ভরার ঝামেলা নেই। এই গাড়ির ট্যাক্স কিন্তু অনেক টাকা, ট্যাক্স ভরার আর জীবনে ঝামেলা নেই দাদা।
অনেক টাকা,
নেক্সট গাড়ি দেখাবো 2015-র XUV 500 W8 top model, white colour, গাড়ি পুরো আনটাচ, আনটাচ শোরুম পিস গাড়ি, শোরুম পিস গাড়ি আছে দাদা। 2015-র গাড়ি, 25 অব্দি ট্যাক্স দেওয়া, পুরো এক বছরের ট্যাক্স পাবেন। সেপ্টেম্বরের গাড়ি, 15 সেপ্টেম্বরের গাড়ি, 25শে সেপ্টেম্বর মাস অব্দি ট্যাক্স। যেটা মার্কেটের দাম দাদা সেটা 6 লাখ, কেউ লাখ চাইছে 6 লাখ, কেউ 6.5, কেউ 5, কেউ 5.5। হিসেব মতো দাম চাওয়া উচিত, আমরা কমে দিই 5 লাখ।
5 লাখ।
4 লাখ 80-তে দেবো না দাদা, 4 লাখ 70-ও লাগবে না, 4.5-ও লাগবে না দাদা।
আচ্ছা,
একটাই দাম বলবো, সেই দামে যদি মনে হয় ন্যায্য তাহলেই নিতে আসবেন, বার্গেন আমি তার উপরে করব না, আগে থেকে আমি বলে দিচ্ছি।
একটাই, আচ্ছা, নিশ্চয়ই
4,35,000 টাকা ফুল অ্যান্ড ফাইনাল। কেউ দিয়ে দেখাক দাদা, এই কন্ডিশনে showroom piece XUV 500 W8 top model গাড়ি, এই দামে কেউ দিয়ে দেখাক।
নিশ্চয়ই, সুপার, পারবে না কেউ দিতে, পাবেও না কেউ নিশ্চয়।
4.35, 4.35-এ নিয়ে যান দাদা, নিয়ে যান।
চলো নেক্সট।
নেক্সট গাড়ি দাদা টাটা সাফারি স্টর্ম।
আমি কিন্তু আমার ভিউয়ার্সদের জানাতে চাই, আমি এই ধরনের গাড়িগুলো আমার ভিউয়ার্সদের সবসময় দেখাতে পারি না।
মানে খুব খুব রিয়ার গাড়ি, পাওয়াই যায় না মার্কেটে।
খুব রেয়ার গাড়ি,
তো আমার ভিউয়ারদের ভিডিও বানিয়ে দেখাবো কিভাবে,
আর যার কাছে আছে তার কাছে হুড়মুড়িয়ে বিক্রি হয়ে যায় দাদা, থাকেই না।
মানে থাকেই না। নিশ্চয়ই
13-র গাড়ি, 28 ট্যাক্স, সাফারি স্টর্ম।
নিশ্চয়ই।
সাফারি আর সাফারি স্টর্মের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। সাফারি স্টর্ম 13-র গাড়ি, 28 ট্যাক্স। মার্কেট একটু দেখবেন ওএলএক্সে, ফেসবুকে আস্কিং থাকে 4,90,000, 4,80,000, 4.5 লাখ, 4.5 লাখ ম্যাক্সিমাম পাবেন, টেনে টুনে 4 লাখ। এই গাড়ি আমি আজকে দেবো সাফারি স্টর্ম 13-র গাড়ি, 28 ট্যাক্স, কোনো বার্গেনে যাব না, একটাই দামে দেবো, 3,35,000 টাকা।
কি বলছেন, এত বড় গাড়ি?
3,35,000 টাকা, 13-র গাড়ি, 28 ট্যাক্স, সাফারি স্টর্ম। গাড়ির সাইজ দেখুন। দ্বিতীয়ত এক্সইউভি 12-র 27 এক্সইউভি থেকেও কমে স্টর্ম দিচ্ছি, যেটা মার্কেট ভ্যালু স্টর্ম সাফারি স্টর্মের এক্সইউভির থেকে অনেক বেশি।
এক্সইউভি অনেক বেশি,
স্টর্মের চাহিদা এক্সইউভির থেকে অনেক বেশি মার্কেটে।
নিশ্চয়ই।
তাও গাড়ি যেরকম দামে তুলি ওরকম দামে বিক্রি করি। 13-র গাড়ি, 28 ট্যাক্স, 3,35,000 টাকা। গাড়ি পছন্দ না হলে টাকা ওয়াপাস,
এটা লোন হবে 13 গাড়ি হয়ে যাবে।
লোন হয়ে যাবে দাদা।
সুপার, চলে আসুন।
2018-র মারাজো, মারাজো 2018-র 28 অব্দি ট্যাক্স, টপ মডেল।
ওকে,
আবার বলছি টপ মডেল, এর ওপরে মারাজোর কোনো মডেল নেই।
নিশ্চয়ই।
গাড়ির কন্ডিশন দাদা কথা বলছে, ফুল অরিজিনাল পেন্টের মধ্যে গাড়ি পাবেন, সুপার ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি। 18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া। মারাজোর একটা জিনিস দাদা, অনেকে বোকা হয়ে যান, সেটা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। মারাজোর দু রকমের ইঞ্জিন হয়, একটা 3 সিলিন্ডার, একটা 4 সিলিন্ডার।
আচ্ছা,
4 সিলিন্ডার ইঞ্জিন শুধুমাত্র টপ মডেলেই থাকে, 3 সিলিন্ডারের ইঞ্জিন M2, M5 এইসব গাড়িতে থাকে।
ওকে, নিশ্চয়ই
M2, M5 গাড়ি মারাজোর একদমই আনসাকসেসফুল গাড়ি, কারণ ইঞ্জিনে অনেক প্রবলেম আছে। তবে এই ইঞ্জিন সুপার সুপার ইঞ্জিন, এটা স্করপিওর ইঞ্জিন।
নিশ্চয়ই।
2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, 4 সিলিন্ডার মারাজো। আজকে যে দামে দেবো আপনারা ঘাবড়ে যাবেন দাম শুনলে। আর্টিগার থেকে হাজারো গুণ বেটার গাড়ি, হাজারো গুণ, এক গুণ দুগুণ না, ফিচার্স বেটার, গাড়ি বড়, গাড়ি দেখতে অনেক সুন্দর।
তো বলতে চাইছেন যে আর্টিগা যাদের অনেকে পছন্দ তারা এই গাড়ি একবার তুলে নিয়ে চাপুন।
এই গাড়ি অনায়াসে আর্টিগা দাদা একটা 18-র গাড়ি কিনতে গেলে 7 লাখ, ইভেন মারাজোর টপ মডেল গাড়ি 18 28 সবাই 7 লাখ টাকা, 6 লাখ 80 90 দাম চাইছে।
আচ্ছা, ওকে,
আমার দাম একটাই দাম, কোনো দামাদামি নয় দাদা, একটাই দাম 5,80,000 টাকা।
নিশ্চয়ই
5,80,000 টাকা, 1 লাখের বেশি ডিসকাউন্ট।
নিশ্চয়ই।
5,80,000 টাকায় নিয়ে যান 18-র গাড়ি, 28 ট্যাক্স, টপ মডেল মারাজো।
তো মারাজোর এই মডেলটার মানে মাইলেজ কেমন একটা আসছে?
এই মডেলের মাইলেজ দাদা মোটামুটি কম করে বলছি 19-20, 19-20, এত বড় গাড়ি।
19-20 মাইলেজ, এত বড় গাড়িতে নিশ্চয়
এই জন্য বলছি না দাদা, আর্টিগার থেকে অনেক বেটার চয়েস হবে।
অনেক বেটার চয়েস হবে।
আরেকটি গাড়ি লাইফ টাইমে, লাইফ টাইম যখন হচ্ছে পরপর লাইফ টাইম হবে, Life time tax.
আবার লাইফ টাইম, সব সব পর পর life time. Okay, Pajero
Pajero, Mitsubishi Pajero GLX top model, 2006-এর গাড়ি, পুরনো গাড়ি। তবে এই গাড়ির খাসিয়াতটা বলছি, এই গাড়িটি ইম্পোর্ট করা গাড়ি, জাপান থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা গাড়ি, স্পেশাল গাড়ি, 4x4, চারটে চাকা ঘোরে, পাহাড়ে যাওয়ার জন্য উপযুক্ত গাড়ি।
4x4 নিশ্চয়ই।
গাড়ির কন্ডিশন যদি বলেন, ইঞ্জিন এখনো নতুনের মতো সাউন্ড করে, ফার্স্ট ওনার, একটি খুব বড় কোম্পানির গাড়ি এটা।
ওকে
2006-এর গাড়ি, CF update, life time tax, 2032 সাল অব্দি ট্যাক্স দেওয়া।
ওকে,
1,20,000 টাকা শুধু ট্যাক্সের আমার কাছে রসিদ আছে এই গাড়ি।
আচ্ছা, দামে
এবার আসি দামে। এই গাড়িটা আজকে দেবো আবার ধামাকেদার দাম। যাদের পাজেরো চাপার ইচ্ছে কিন্তু বাজেটের জন্য আটকে যান, নির্ভয়ে এই গাড়ি নিতে পারেন, গাড়ি ধোকা দেবে না।
ধোকা দেবে না,
এইখান থেকে আমাদের গ্যারেজ থেকে স্টার্ট করবেন, কাশ্মীর অব্দি বিনা থেমে চলে যাবেন, সেটা লিখিত দিয়ে দেবো।
क्या बात है,
2,40,000 টাকায়, 2,40,000 টাকায় আটজনকে সঙ্গে নিয়ে, পরিবারকে সঙ্গে নিয়ে এনজয় করবেন।
2,40,000 টাকায় নিশ্চয়ই
অনলি 2,40,000 টাকা। তার উপরে পাজেরো গাড়ি, ডুয়াল টোন গাড়ি দাদা। এই যে এই দেখুন হোয়াইট, ছাদটা হোয়াইট, পেছন দিকেও white, turbo model, dual tone, 2,40,000, life time tax.
নিশ্চয়। Next,
Next গাড়ি দাদা, এভার ডিমান্ডিং, এভার গ্রিন গাড়ি দাদা, ফোর্ড ইকোস্পোর্ট, সব সময় ডিমান্ড মার্কেটে তুঙ্গে, টাইটেনিয়াম মডেল, টপ মডেলের গাড়ি, চারটে অ্যালয় হুইলের সাথে সব কিছু পেয়ে যাবেন, এয়ার ব্যাগ হাবি জাবি সব পাবেন। 29 ট্যাক্স,
5 বছর ট্যাক্স হেডেক ফ্রি, নিশ্চয়ই
5 বছর ট্যাক্স দাদা। 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেওয়া, হোয়াইট কালার, টপ মডেল, সবই প্লাস পয়েন্ট গাড়িতে, নতুন সিট কভার।
সবই প্লাস, নতুন সিট পাওয়া,
14-র গাড়ি, 29 ট্যাক্স, ইকো স্পোর্ট। যদি 15-25ও কিনতে যান দাদা, তাও দাম দিতে হয় 3.5 লাখ, 3 লাখ 30।
নিশ্চয়ই
14-র গাড়ির টানা 5 বছরের ট্যাক্স দিয়ে গাড়ির আজকে দাম রাখবো একদম অ্যামেজিং প্রাইস, 3,20,000 টাকা।
পাবেন না এই দামে, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি।
3 লাখ 20
3,20,000 টাকায় আপনারা পাচ্ছেন 14-র 29 ট্যাক্স। মার্কেট একবার সার্ভে করুন, তবেই তো বুঝতে পারবেন।
একদম।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে
এভার ডিমান্ডিং আবার Scorpio S6 plus, silver colour গাড়ি, 17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া।
Scorpio S6 plus, নিশ্চয়ই।
17-র 27 গাড়ি দাদা, মার্কেটে এখন অ্যাভেলেবেল দাম 9.5 লাখ, 9,70,000 টাকা।
কিন্তু আজকে আমার ভিউয়ারদের নেবো না অত টাকা, আমরা
নেবো না দাদা, গ্রিন স্টারে কোনোদিনই নিইনি, এখনো নেবো না, ভবিষ্যতেও নেবো না।
নেবে না তো, আজও নেবে না নিশ্চয়ই।
17-র গাড়ি, 27 ট্যাক্স, S6 plus, showroom কন্ডিশনের গাড়ি, ডক্টর ড্রিভেন, ডাক্তারের গাড়ি, ডাক্তার বাবুর গাড়ি, ডক্টর ড্রিভেন গাড়ি, শোরুম পিস।
ডাক্তার বাবুর গাড়ি, क्या
গাড়ি নিয়ে মনে হবে নতুন গাড়ি চালাচ্ছেন।
নতুন গাড়ি, এরকম ফিল আসবে আপনাদের।
9,50,000 টাকায় সাদা রিপেন্ট গাড়িগুলো তো কিনছেন, রিপেন্ট রং করে জং ধরা জায়গায় পুটি মারা গাড়ি 9.5 লাখ টাকায় লোকে বেচছে।
আচ্ছা,
আমি ফ্রেশ গাড়ি বেচছি, সিলভার কালার অরিজিনাল পেন্টে গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি দাদা, সেকেন্ড ওনার গাড়ি।
অরিজিনাল প্রিন্টে, ফার্স্ট ওনার। আচ্ছা, এটা সেকেন্ড ওনার। ওকে,
গাড়ির দাম রাখছি 8,20,000 টাকা, 8 লাখ 20।
কত? অনলি 8,20,000 টাকায় A6 প্লাস।
দাদা Scorpio যেটা মার্কেটে সব থেকে রানিং গাড়ি, সেই গাড়িতে এত টাকা কম দিচ্ছি।
নিশ্চয় এটাই তো লোন, এটাই তো লোন আরামসে হয়ে যাবে।
ক্যামেরাম্যান একটু সামনে চলে আসুন। দুটোতেই লোন হবে দাদা, ইকোস্পোর্ট এটা দুটোতেই লোন হবে।
আচ্ছা
যে কটা দেখাচ্ছি সব কটা, সাফারিতেও লোন হয়ে যাবে।
নিশ্চয়ই। তো তারপরে এটা কি যাইলো এক্সইউভি?
না দাদা, এটা এক্সইউভি, এক্সইউভি 17-র, এও 17-র, এও 17-র।
আচ্ছা, ক্যামেরাম্যান আসছে ভালো মোটামুটি। তো এই গাড়িটার ব্যাপারে আমি বলবো আমার ভিউয়ার্সদের নেওয়ার হলে আলাদা করে মানে এক্সইউভি লিখে পাঠালে ছবিটা
বড় ফটো সমেত ডিটেল সব পাঠিয়ে দেবো। 17-র গাড়ি, 27 ট্যাক্স, এরও 17 27, W4 ভেরিয়েন্টের গাড়ি। আজকের জন্যে ধামাকা দাম 5.5।
ধামাকা দাম 5,50,000 টাকায়
কোনো কথা বলছি না দাদা, 5.5। যদি দম থাকে দিয়ে দেখা কেউ।
কেউ, আর আপনারাও নিয়ে দেখান, তবেই তো আমরা বলবো।
অবশ্যই।
এক্সইউভি
এক্সইউভি দাদা, W10 top model, W10 sunroof,
W10 মতলব we দাঁড়িয়ে গলা বার করে হাওয়া খেতে খেতে যান,
একদম গলা বার করে শরীর বার করে এইভাবে দাঁড়িয়ে যাবেন। 18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেয়া, first owner, XUV W10 with sunroof, white কালারের গাড়ি, পুরো নতুন পিসের মতো।
নতুন পিসের মতো দেখতেই পাচ্ছেন। দাম
দামে আসি, মার্কেট প্রাইস 10.5 লাখ, 10 লাখ, বিলস্টার প্রাইস 8,30,000।
লাগবে না,
তবে বার্গেনটা করবেন না দাদা, বার্গেনিং খুব অপছন্দ, তাই জন্য দাম এরম ভেঙে বলি, বার্গেন করবেন না।
করবেন আপনারা। আপনারা কমালে কত টাকা কমাবেন?
8,30,000 টাকা, 10.5 লাখ টাকা দাম রাখতাম, বড় জোর আপনারা 50,000, 60,000, 70,000, তাও তো 9.5 লাখ টাকায় আপনাকে গাড়ি দিয়ে দিতাম।
বড় জোর 50,000, এর বেশি কমাতে বললে নিজেদের সেন্স খারাপ।
8,30,000 টাকায় দিচ্ছি, 18 28, নিঃসন্দেহে চোখ বুজে নিয়ে যান। Audi Q3,
Audi Q3
Audi Q3 2015-র গাড়ি, 25 অব্দি ট্যাক্স দেওয়া, 15-র গাড়ি 25 অব্দি ট্যাক্স দেওয়া। গাড়ির দাম রাখছি একটাই দাম, 7,80,000 টাকা।
7,80,000 টাকায় অডি Q3 15।
7 লাখ 15-র গাড়ি দাদা, এটা ম্যাটার করছে, 15-র গাড়ি
মার্কেট ভ্যালু এই গাড়িটা একটু আমার
দাদা। বড় বড় ডিলারশিপ তো দাদা 13-14 লাখেও বেচে দিচ্ছে, 13-14-তে মোটামুটি অ্যাভারেজ মার্কেট প্রাইস 9.5 থেকে 10।
13-14 লাখ। আপনারাই ভাবুন, আমি বলবো না যে এটা এই প্রাইসে আপনারা কোনো জায়গায় পাবেন।
এরা একটা 50-55 লাখ টাকার গাড়ি
50 থেকে 55 লাখ টাকার গাড়ি।
প্রায় 10% দামে, তবে এই গাড়ি পাচ্ছেন না, 2010-এর গাড়ি, 11-র গাড়ি, 15-র গাড়ি পাচ্ছেন।
ইনোভা।
দাদা, ইনোভা দেখাবো সবার সাধ্যের মধ্যে।
মানে পকেটে থাকে।
সবার সাধ্যের মধ্যে শখ পূরণ হবে আজকে। ইনোভা 2008-এর গাড়ি, 28 CF, tax 28, super brand new condition. গাড়ি চালালে মনে হবে একদম নতুন ইঞ্জিন, দারুণ, যেরাম ইঞ্জিন সেরাম বডি, সেরাম ইন্টেরিয়ার এক্সটেরিয়ার। দাম রাখবো আজকের জন্য একটাই দাম, 2,50,000 টাকা। ইনোভা দিচ্ছি।
2,50,000 তো অবিশ্বাস হওয়ার কিছু নেই, এটাই বাস্তব কিন্তু, যে 2,50,000 টাকা ইনোভা, কত সালে?
ইনোভা। পঞ্চাশে ইনোভা। আটের গাড়ি, 28 CF, 28 tax.
28। নিশ্চয় আসতে হবে একটাই লোকেশন ছোট্ট করে।
হুইল স্টার। হুইল স্টারের লোকেশনটা হলো আমরা বেলঘরিয়ায় অবস্থিত। জায়গাটা হলো নিমতা, নিমতা গোলবাগান বাজার। এখানে যদি আপনারা ট্রেনে করে আসছেন, বেলঘরিয়া স্টেশন থেকে 7 থেকে 8 মিনিটের দূরত্ব। অটোয় করে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ছাড়ে বেলঘরিয়া স্টেশনের, অটো ধরে চলে আসতে পারবেন। অথবা যারা বসিরহাট বারাসাত থেকে আসছেন, তাদের নামতে হবে বিরাটি। বিরাটিতে নেমেও সেম আপনাদের অটোই করতে হবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়ে। ওখান থেকেও 7 থেকে 8 মিনিটের দূরত্বে আপনারা চলে আসবেন। রাস্তা দিয়ে যারা আসবেন, এয়ারপোর্ট 1 নম্বর থেকে একদমই কাছে, বিরাটির একদমই কাছে এই জায়গা। গুগলে গিয়ে হুইলস্টার মারলে ডিরেকশন দেখে চলে আসতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে চলা নাম্বারগুলোতে কোনো অসুবিধে হলে আসতে গেলে বা কোনো গাড়ি সংক্রান্ত কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরগুলো কল করবেন।
কল কর।
দাদা, আর একটা ধামাকা, 12-র গাড়ি, 27 tax, tata area, super jet গাড়ি আছে দাদা, জেট প্লেনের মতো গাড়ি। গাড়ির যেরাম লাক্সারিয়াস গাড়ি, ভেতরে পুরো মানে একদম লাক্সারিয়াস ইন্টেরিয়ার, পুরো ইনোভার মতো কমফোর্ট পাবেন গাড়িতে। 12-র একটা ইনোভা কিনতে গেলে লাগে 4.5 থেকে 5 লাখ টাকা। 12-র গাড়ি, 27 ট্যাক্স, টাটা আরিয়া আজকের ডেটে দিয়ে দিচ্ছি 2,35,000 টাকায়। মাত্র 2,35,000 টাকায় 8 সিটার এত লম্বা গাড়ি, তাও টাটার প্রোডাক্ট, নিয়ে যান।
নেক্সট।
নেক্সট গাড়ি দেখাচ্ছি, 2011-র গাড়ি, life time tax, Nissan Micra, top model, alloy wheels, push button start, air bag সবকিছু আছে, লাইফ টাইম ট্যাক্সও আছে, সব প্লাস পয়েন্ট গাড়িতে। গাড়ির দাম অবিশ্বাস্য, 1,15,000 টাকা। দেরি করবেন না, তাড়াতাড়ি নিয়ে যান, গাড়ি উড়ে যাবে। 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
কোনো দরদাম করবো না দাদা, দরদাম করবো না, আগে থেকে বলে দিচ্ছি। 1 লাখ 15-য় নিয়ে যান, সুখী থাকবেন। এদিকে আসুন।
বালেনো।
ব্যালেনো, 16-র গাড়ি, 2016-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, 40,000 চলা, ব্যালেনো ডেল্টা মডেল, 26 অব্দি ট্যাক্স দেওয়া। এবার গাড়ির দাম একটাই প্রাইস, 3,80,000 টাকা। কম বলছি না বেশি বলছি, একটু মার্কেট সার্ভে করুন, 2016-র ফার্স্ট ওনার গাড়ি কি দামে যাচ্ছে আপনারা বুঝতে পারবেন। 2014-র পোলো, 29 সাল অব্দি ট্যাক্স, পুরো 5 বছরের ট্যাক্স, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি, সিলভার কালারের মধ্যে, দুর্ধর্ষ ডিজেল গাড়ি, 18-19-এর মাইলেজ। মেকানিক্যাল কন্ডিশন বলুন, বডির কন্ডিশন বলুন, দেখতে হবে না, একদম এক নম্বর। দাম আজকের জন্য 2,35,000। 14-র গাড়ি, 29 ট্যাক্স, 2,35,000। একটু মার্কেট সার্ভে করুন, বুঝে যাবেন দামটা কি বললাম।
নেক্সট।
জাইলো সব থেকে ধামাকা, আজকের সব থেকে ধামাকা অফার জাইলোটা। যারা ভিডিও দেখবেন তাড়াতাড়ি গাড়ি বুক করবেন। 2009-এর গাড়ি, 24 ট্যাক্স, দুর্ধর্ষ কন্ডিশনের গাড়ি, হোয়াইট কালার, ভাড়া খাটার জন্য উপযুক্ত গাড়ি, 8 সিটার গাড়ি। এই বছরে কিন্তু ট্যাক্স ভরতে হবে, বারবার বলছি, এই বছরে ট্যাক্স ভরতে হবে, তাই জন্যই এত কম দামে দিচ্ছি। এসে দাদা বললে হবে না যে ট্যাক্স সামনে, তাই জন্যই কম দাম। 1,45,000 টাকা, 1,45,000-এ জাইলো নিয়ে যান, 9-এর গাড়ি, 24 ট্যাক্স।
সুইফট।
সুইফট ডিজায়ার দাদা, সুইফট না, সুইফট ডিজায়ার গাড়ি আছে, 13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, সব থেকে demanding colour, peacock green colour, দারুণ কন্ডিশনের গাড়ি, ভিডিআই ভেরিয়েন্ট, সব থেকে ডিমান্ডিং ভেরিয়েন্টের গাড়ি। আজকের জন্য দাম হবে ধামাকেদার 2,80,000, 13-র গাড়ি, 28 ট্যাক্স। বিচারক আপনারাই একটু মানে সার্ভে করবেন, নিজেরা বুঝে যাবেন দাম কি আছে। স্করপিওতে চলে আসি। স্করপিও, যাদের আজকে সুইফট কেনার ইচ্ছে আছে, স্করপিও নিয়ে যেতে পারেন। স্করপিও 2010-এর টপ মডেল ভিএলএক্স গাড়ি, টপ মডেল ভিএলএক্স গাড়ি, অ্যালয় হুইলস এর সাথে, স্টিয়ারিং মাউন্টেড কন্ট্রোলের সাথে, এসি। গাড়ির দাম 2 লাখ 10-এর গাড়ি, 2010-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স দেওয়া, 2,30,000 টাকা।
অনলি 2 লাখ।
অনলি 2 লাখ 30 দাদা। XUV 500, 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, W8, original পেন্টের ওপরে, হোয়াইট কালারের গাড়ি, দুর্ধর্ষ কন্ডিশনের গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। 12-র গাড়ি, 27 ট্যাক্স। এবার বলছি দাম 3 লক্ষ 50 দাদা, 3,45,000 যান, 3,45,000 টাকা, 3,45,000।
3 লক্ষ 45।
মার্কেটে সব থেকে কম দাম এখন আমি বললাম। 2012-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া দাদা, 1,95,000 টাকায় নিয়ে যান।
অনলি 1 লক্ষ 95।
1,95,000 টাকায় নিয়ে যান। 2016-র গাড়ি, Audi A3 S line, S line মানে হলো sport line, panoramic sunroof, red কালারের গাড়ি, রেড রেড চিতা গাড়ি আছে। A3, 16-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স দেওয়া, first owner, single handed use গাড়ি, একজন ইউজ করেছে গাড়িটা। 16-র গাড়ি, 26 ট্যাক্স, দাম ধামাকেদার 9 লাখ 50। একই দাম নেব, 9,50,000 টাকা, একটাই দাম, ফিক্সড প্রাইস 9 লাখ 50। নিয়ে যান, পাবেন না, এই সুযোগ পাবেন না। এই কালারের অডি A3 বাজারে নেই। সুপার, এই গাড়ি যখন যায়, গাড়ি মানে একদম প্রিমিয়াম কালার।
লোন অবশ্যই হয়ে যাবে দাদা, লোন হয়ে যাবে 1 লাখ টাকার মধ্যে, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট, যদি ভালো থাকে সিবিল, 1 লাখ ডাউন পেমেন্টে লোন করে দেবো। 2011-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স পে করা, টাটা সাফারি, মারাজোটা যে কালারে দেখালাম পিকক গ্রিন, সেম কালারের গাড়ি, peacock green, full original paint, 11-র গাড়ি, 26 ট্যাক্স। একটা দাদা স্করপিও যদি নিতে যান, 11-র গাড়ি, 26 ট্যাক্স, কি দাম পে করেন দাদা? 3.5 লাখ, 3 লাখ 60-70, 11-র গাড়ি স্করপিওর দাম হয়।
নিশ্চয়ই।
সাফারি ফার বেটার, সাফারি গাড়ি, 11-র গাড়ি, 26 ট্যাক্স, দুর্দান্ত কন্ডিশন। কন্ডিশন নিয়ে কোনো আপনাদের শিকায়ত থাকবে না, গাড়ি এলে এক দেখাতে পছন্দ। দামটা বলি, একটাই দাম বলবো দাদা, 500 টাকা কম দিলেও গাড়ি দিতে পারবো না, কারণ আজকে সব কটা গাড়ি ওরম দামই বলছি।
নিশ্চয়ই।
2,17,000।
অনলি 2,17,000 টাকায়।
2,17,000 দাদা, 2 লাখ 17-ই দিতে হবে, 17-ই দিতে হবে দাদা, কিচ্ছু করতে পারবো না।
2 লাখ 17-ই দিতে হবে।
গাড়ি একদম দামে দামে ছেড়ে দিচ্ছি আজকে।
নিশ্চয়। কত সালে ছিল এটা?
11-র গাড়ি, 26 ট্যাক্স, পুরো অরিজিনাল পেন্টে গাড়ি।
হ্যাঁ, ফুললি অরিজিনাল পেটে।
গাড়ি দাদা কোয়ালিটিতে হয় দাদা, গাড়ি কোয়ালিটিতে বিক্রি হয়, এমনি বিক্রি হয় না।
নিশ্চয়ই। ওকে
এবার দেখাবো XUV 500, 15-র গাড়ি, 25 ট্যাক্স।
ওকে,
একটা 15-25 দেখালাম, হোয়াইট কালার, W8 variant দেখিয়েছি, আবার দেখাচ্ছি white colour W8, top model গাড়ি।
W8।
একটা হোয়াইট দেখেছি, আবার একটা হোয়াইট, 15-র গাড়ি, 25 ট্যাক্স। একটাই দাম নেবো, যেটা হোয়াইটের দাম সেটা এটারও দাম, 4,35,000 টাকা।
আচ্ছা, 4,35,000।
4,35,000 টাকায় নিয়ে যান গাড়ি, এক দেখা একবার স্টার্ট দিয়ে গাড়ি পছন্দ হয়ে যাবে, এটুকু আমি বিশ্বাস করি।
নিশ্চয়ই।
15 টিউভি 300 গাড়ি, টিউভি 300, 2015-র কমার্শিয়াল গাড়ি, ইয়েলো নাম্বার প্লেট, ট্যাক্সিতে ভাড়া চলবে, ওলা উবার সব জায়গায় অ্যাটাচ করা যাবে।
ওকে,
2015-র গাড়ি, অল পেপারস আপডেট করে দেবো।
আচ্ছা,
অল পেপারস আপডেট করে দিয়ে একটাই দাম নেবো, মার্কেটে পাবেন না, কারণ আমরা কমার্শিয়াল গাড়ি বেচি না। কমার্শিয়াল গাড়ি আমাদের কাছে এক্সচেঞ্জে যদি ঢোকে একদম দামের দামে ছেড়ে দিই, 2,56,000 টাকায় 15-র গাড়ি, অল পেপারস আপডেটের সাথে।
নিশ্চয়ই।
যা গাড়ি ভিডিওতে দেখালাম, এই গাড়িগুলো ছাড়াও আমাদের অনেকগুলো গাড়ি আছে, সব গাড়ি দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আবার বৃষ্টি অনবরত হচ্ছে।
আবার বৃষ্টি হচ্ছে, তার জন্য যেতেও পারছি না।
তো আমি মুখে একটু বলে দিচ্ছি, 13-র গাড়ি, 28 ট্যাক্স, XUV 500 W8 গাড়ি, ফার্স্ট ওনার, 13-র গাড়ি, 28 tax, first owner XUV W8, sky blue কালারের গাড়ি, অরিজিনাল পেন্টের মধ্যে দুর্ধর্ষ কন্ডিশনের গাড়ি পাবেন 4,30,000 টাকায়। আচ্ছা, একটা জাইলো পাবেন, 12-র গাড়ি, 27 ট্যাক্স, হোয়াইট কালারের গাড়ি, হোয়াইট কালার, 12-র গাড়ি, 27 ট্যাক্স, দাম নেব খুব রিজনেবল 2,10,000, 2,10,000-এ 12-র গাড়ি 27 ট্যাক্স দিয়ে দেবো।
অনলি 2 লাখ 10। সবই ছবি দিয়ে দিতে পারবেন।
অবশ্যই দেবো দাদা। এবার বলছি আর একটা গাড়ি i10, 2009-এর গাড়ি, 24 অব্দি ট্যাক্স দেওয়া, ট্যাক্স ভ্যালিড গাড়ি আছে। i10 9-এর গাড়ি, 24 অব্দি ট্যাক্স দেওয়া, অনলি 85,000।
Only 80।
85,000, 9-এর গাড়ি, 24 ট্যাক্স, 85,000-এ দিয়ে দেবো। ওকে, এবং হন্ডা সিটি 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 17-র গাড়ি, 27 ট্যাক্স, ভিএমটি পেট্রোল গাড়ি আছে, আরবান টাইটেনিয়াম কালারের নাম, যেটা ডার্ক গ্রে, ডার্ক গ্রে কালারের আরবান টাইটেনিয়াম কালার। দাম রাখছি আজকের জন্য 4,30,000 টাকা, 17-র গাড়ি, 27 ট্যাক্স, হন্ডা সিটি। চলুন 4,20,000 টাকা, ধামাকা, লাস্টেও ধামাকা দিচ্ছি, 4,20,000 টাকায় হন্ডা সিটি, কোনো স্ক্র্যাচের দাগ পাবেন না, শোরুম পিস গাড়ি নিয়ে যেতে পারেন হন্ডা সিটি, মোটে 4,20,000 টাকায়।
4 লাখ 20। আজকে অনেক কটা গাড়ি দেখালাম।
অনেকগুলো গাড়ি তো আমরা আজকে অবশ্যই দেখালাম রুকু ভাই। তো গাড়িগুলো আপনাদের কিরাম লাগলো, আমাদের কালেকশন কিরাম লাগলো, মোটামুটি 32-33টা গাড়ি আপনাদের টোটালে দেখিয়েছি। গাড়ির কন্ডিশন কিরাম লেগেছে এবং সর্বোপরি আমাদের দাম কিরাম লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরাও উৎসাহ পাবো ভিডিওগুলো করবার জন্য। রুকু ভাইয়ের ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো শেয়ার করুন। হয়তো আপনার গাড়ি কেনার এই মোমেন্টে প্রয়োজন নেই, কিন্তু আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের প্রয়োজন থাকতেই পারে, তো তাদেরও সাহায্যের হাতটা বাড়িয়ে দিন, একটু কাইন্ডলি শেয়ার করে নিন। আজকে আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। Thank you, সবাই ভালো থাকবেন।